আজকে আমরা দেখতে পাই অন্য উপজেলার অনেক প্রার্থীরা এসে আজকে বিভিন্ন কথা বলে, তারা কিন্তু এই ইউনিয়নের একটা গ্রামের নামও বলতে পারবে না। এই গ্রামের, এই ইউনিয়নের চরের অলিগলি তারা চিনতে পারবে না। এই চরের কোথায় কি আছে, কোন ইউনিয়নে কি আছে, কোন জায়গায় কাজ দরকার, কোন জায়গায় সমস্যা, চরের ছেলে হিসাবে আমি এটা সবচেয়ে ভালো বুঝি। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের চরের সন্তান, আপনাদের ঘরের সন্তান। আমার মা নেই, বাবা নেই, আপনারাই আমার গার্জেন। আমি আপনাদের ছেলে হিসাবে, এলাকার ছেলে হিসাবে, চর অঞ্চলের একক প্রার্থী হিসাবে আমি আপনাদের জন্য আগামী দিনে কাজ করতে চাই। বিগত 40 বছর যাবৎ আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য কাজ করে যাব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, বিগত দিনে আমরা জেল জুলুম হুলিয়া খেটেছি। তাই আমরা বলতে চাই, আপনাদের ছেলে হিসাবে, চরের ছেলে হিসাবে, আপনাদের ইউনিয়নের ছেলে হিসাবে আপনাদের সকলের কাছে দোয়া, ভালোবাসা, প্রত্যাশা কামনা করে।